আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, কোন পদের জন্য কত টাকা বেতন প্রদান করা হবে, এ টু জেড বিস্তারিত আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন Dhaka cantonment girls public school and college Dhaka সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি বিধি মোতাবেক নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো ক্রমিক নম্বর এক, পদের নাম হলো প্রভাষক, বিষয় হলো বাংলা, পদের সংখ্যা হলো এক। তারপর আছে ক্রমিক দুই, পদবি হলো প্রভাষক, ইংরেজি বিষয়ে পদের সংখ্যা হলো এক। ক্রমিক তিন, পদের নাম হলো প্রভাষক, ইংরেজি বিষয়ে পদের সংখ্যা হলো এক। তো ক্রমিক এক এবং দুই এবং তিন নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন, যার বেতন প্রদান করা হবে নবমতম গ্রেডের বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তারপর আছে ক্রমিক নম্বর চার, পদের নাম সহকারী শিক্ষক, বাংলা বিষয়ে পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপি প্রাপ্ত হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক পাঁচ, পদের নাম সহকারী শিক্ষক, সামাজিক বিজ্ঞান বিষয়ে পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হলে আবেদন করতে পারবেন। ক্রমিক ছয়, পদের নাম সহকারী শিক্ষক, জীবন ও জীবিকা বিষয়ে পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হলে আবেদন করতে পারবেন। সকল জেলা হতে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক সাত, পদের নাম সহকারী শিক্ষক, শিল্প ও সাংস্কৃতিক বিষয়ে পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারু ও কারুকলা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন। সো ক্রমিক নম্বর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ক্রমিক নম্বর আপনার চার থেকে সাত নং পদের জন্য বেতন প্রদান করা হবে দশতম গ্রেডের, যা ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা। সো বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু হলে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো বিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত দশটা ঘটিকা পর্যন্ত। সো প্রার্থীর বয়স হতে হবে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হবে অনলাইনে। এখানে দেখতে পাচ্ছেন কলেজের ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো যেখানে আপনার আবেদন ফি বাবদ আটশো টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। সো এই ছিল ঢাকা সেনানিবাসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।